আপনি কি জানেন মেয়েরা কোন ধরনের পুরুষের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয়? আপনি হয়তো ভাবছেন সরল, ভদ্র বা মিষ্টি কথায় যারা পটু তাদের প্রতি, কিন্তু সত্যিটা হলো নারীরা সেই পুরুষদের প্রতি বেশি দুর্বল হয় যাদের কথা তাদের মনে এক ধরনের রহস্য আর উত্তেজনা তৈরি করে, যা হয়তো সমাজ সবসময় মেনে নেয় না। আজকের ভিডিওতে আমরা সেই আটটি গোপন কথার রহস্য উন্মোচন করব, যা প্রত্যেক নারী তার সঙ্গীর কাছ থেকে মনে মনে শুনতে চায়, কিন্তু লজ্জায় বা সংকোচে কখনো মুখে বলতে পারে না। এই আলোচনা কোনো সাধারণ ফ্লার্টিং বা সম্পর্ক তৈরির কৌশল নয়, বরং এটি এমন এক গভীর মনস্তাত্ত্বিক যাত্রা যা একজন নারীর আবেগ, চিন্তা এবং মনকে স্পর্শ করবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি কথাই আপনার সম্পর্ককে একটি নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে।
এক, তোমার চোখের ওই পাগলামিটাই আমার সবচেয়ে ভালো লাগে। প্রত্যেক নারীর ভেতরেই তার নিজের একটি বুনো বা খামখেয়ালি সত্তা লুকিয়ে থাকে। সমাজের চোখে ভালো মেয়ে হয়ে থাকার জন্য সে তার এই দিকটা সবসময় লুকিয়ে রাখার চেষ্টা করে। সে ভয় পায় যে তার ভেতরের এই পাগলামি বা উদ্দাম আচরণ প্রকাশ পেলে লোকে তাকে খারাপ ভাববে বা বিচার করবে। এই কারণে সে সবার সামনে শান্ত ও ভদ্র থাকার অভিনয় করে চলে। কিন্তু যখন কোনো পুরুষ সরাসরি তার চোখের দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে বলে, তোমার চোখে যে দুষ্টুমি ভরা পাগলামিটা আছে সেটাই আমার কাছে তোমাকে সবচেয়ে বেশি সুন্দর করে তোলে, সেই মুহূর্তে মেয়েটি প্রথমবার অনুভব করে যে তার সবচেয়ে লুকানো এবং গোপন সত্তাটিও কারো কাছে প্রশংসার যোগ্য। এই একটি কথা তার ভেতরের সমস্ত ভয় দূর করে দেয় এবং সে নিজেকে নিরাপদ অনুভব করে। সে বুঝতে পারে এই মানুষটির সামনে তাকে কোনো অভিনয় করতে হবে না। আর এই গভীর বোঝাপড়াই একটি শক্তিশালী মানসিক সংযোগ তৈরি করে যা সাধারণ আকর্ষণকে ছাপিয়ে যায়।
দুই, তুমি যখন রেগে যাও তখন তোমাকে আরও বেশি ভালোবাসতে ইচ্ছে করে। রাগ মানুষের একটি স্বাভাবিক আবেগ, কিন্তু ছোটবেলা থেকেই মেয়েদের শেখানো হয় যে রাগ প্রকাশ করা ভালো নয় বা এটি মেয়েলি আচরণের পরিপন্থী। ফলে বেশিরভাগ নারী নিজের রাগ বা অভিমান চেপে রাখতে শিখে যায়। তাদের মনে ভয় থাকে যে রাগ প্রকাশ করলে হয়তো সঙ্গী তাকে ভুল বুঝবে বা সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এই রকম পরিস্থিতিতে যদি কোনো পুরুষ তার রাগের মুহূর্তে তাকে নিরাপত্তা দিয়ে বলে, তুমি যখন রেগে যাও তখন তোমার ভেতরের অভিমানী রূপটা বেরিয়ে আসে আর তখন তোমাকে আরও বেশি আগলে রাখতে ইচ্ছে করে, এই কথাটি তার জন্য এক অসাধারণ অনুভূতি তৈরি করে। সে বুঝতে পারে যে তার রাগ বা দুর্বলতাগুলো সঙ্গীর কাছে গ্রহণযোগ্য।
ইউটিউবে অনেকেই মেয়েদের মন জয় করার সহজ উপায় নিয়ে কথা বলে, কিন্তু আসল উপায় হলো তার আবেগের প্রতিটি রূপকে সম্মান করা। এই একটি কথা তাকে এতটাই নিরাপদ বোধ করায় যে সে তার সমস্ত আবেগ নির্দ্বিধায় প্রকাশ করতে শুরু করে এবং সম্পর্কের ভিত আরও মজবুত হয়ে ওঠে।
তিন, তোমার ভেতরের অদ্ভুত বাচ্চার মতো দিকটা আমার ভীষণ পছন্দের। প্রতিটি মেয়ের মধ্যেই একটি অদ্ভুত, খামখেয়ালি বা বাচ্চার মতো দিক থাকে, যা সে কেবল খুব কাছের মানুষের সামনেই প্রকাশ করে। হয়তো সে একা একা অদ্ভুত আচরণ করে বা তার এমন কিছু শখ আছে যা সবার থেকে আলাদা। এই দিকটা নিয়ে সে প্রায়শই কিছুটা নিরাপত্তাহীনতায় ভোগে, কারণ সে ভাবে অন্যরা হয়তো এটাকে অপরিপক্ক বা গুরুত্বহীন মনে করবে। যখন একজন পুরুষ তার এই লুকানো দিকটা খেয়াল করে এবং ভালোবেসে বলে, তোমার ভেতরের ওই অদ্ভুত পাগলামিগুলো বা বাচ্চার মতো আচরণগুলোই তোমাকে সবার থেকে আলাদা করে তুলেছে, আর আমি তোমার এই দিকটাই সবচেয়ে বেশি ভালোবাসি, তখন মেয়েটি প্রথমবারের মতো অনুভব করে যে তার সম্পূর্ণ সত্তাটাই কারো কাছে মূল্যবান। সে বুঝতে পারে যে তাকে নিখুঁত হওয়ার কোনো প্রয়োজন নেই। এই প্রশংসা তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় এবং সে সঙ্গীর কাছে মানসিকভাবে আরও বেশি খোলামেলা হতে শুরু করে।
চার, আমি শুধু শোনার জন্য শুনি না, তোমাকে বোঝার জন্য শুনি। যোগাযোগ যে কোনো সম্পর্কের ভিত্তি, কিন্তু অনেক সময় পুরুষরা কথা শোনার সময় শুধু উত্তর দেওয়ার জন্য অপেক্ষা করে, কথাগুলোর পেছনের আবেগ বা অনুভূতি বোঝার চেষ্টা করে না। মেয়েরা এই ব্যাপারটা খুব সহজেই ধরে ফেলে এবং তাদের মনে হয় যে তাদের কথা বা অনুভূতিগুলোকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এর ফলে তারা ধীরে ধীরে নিজেদের গুটিয়ে নেয়। এই সমস্যার সমাধান লুকিয়ে আছে একটি সহজ কিন্তু শক্তিশালী কথায়। যখন একজন পুরুষ তার সঙ্গীকে বলে যে তুমি যখন কথা বলো আমি পৃথিবীর বাকি সব আওয়াজ ভুলে যাই, আমি শুধু তোমার কথা শুনি, কারণ আমি তোমাকে সত্যি সত্যি বুঝতে চাই, তখন মেয়েটি অনুভব করে যে তার কথাগুলো সত্যি মূল্যবান। সে ভরসা পায় যে এখানে এমন একজন আছে যে শুধু তার শব্দ নয়, তার নীরবতাও শুনতে পায়। এই গভীর মনোযোগই একটি মেয়ের মনে স্থায়ী জায়গা করে নেওয়ার অন্যতম সেরা উপায়।
পাঁচ, তোমার ছোট ছোট মিথ্যাগুলোও নিষ্পাপ, যা আমার ভালো লাগে। জীবনে চলার পথে আমরা সবাই ছোটখাটো মিথ্যা বলি, কখনো পরিস্থিতি এড়াতে, আবার কখনো নিজের দুর্বলতা ঢাকতে। মেয়েরাও এর ব্যতিক্রম নয়, কিন্তু তারা প্রায়শই এই ছোট মিথ্যাগুলোর জন্য অপরাধ বোধে ভোগে এবং ভয় পায় যে সঙ্গী হয়তো তাকে মিথ্যাবাদী ভাববে।
আপনি যদি তার এমন কোনো ছোট মিথ্যা ধরে ফেলার পর তাকে বকা না দিয়ে বা বিচার না করে হাসি মুখে বলেন, তোমার এই ছোট ছোট মিথ্যা বলার চেষ্টাটা আমার কাছে খুব মিষ্টি লাগে, কারণ এর মধ্যেও আমি তোমার সরলতা আর নিষ্পাপ মনটা দেখতে পাই, তাহলে সে অবাক হয়ে যাবে। সে প্রথমবার অনুভব করবে যে তার ভুল বা দুর্বলতাগুলোও কারো চোখে সুন্দর লাগতে পারে। এই গ্রহণযোগ্যতা তাকে আপনার প্রতি আরও বেশি সৎ এবং নির্ভরশীল করে তুলবে, যা সম্পর্কের গভীরতা বাড়াতে সাহায্য করে।
ছয়, তোমার ছোট ছোট চেষ্টাগুলো আমার চোখ এড়ায় না। একটি সম্পর্কের ক্ষেত্রে মেয়েরা প্রায়শই অনেক ছোট ছোট কাজ করে সঙ্গীকে খুশি রাখার জন্য, হোক তার সঙ্গীর পছন্দের খাবার রান্না করা বা তার জন্য কোনো ছোট উপহার কেনা। কিন্তু অনেক পুরুষই এই ছোট বিষয়গুলোকে খেয়াল করে না বা সেভাবে গুরুত্ব দেয় না, যা মেয়েদের মনে হতাশা তৈরি করে। আপনি যদি তার করা একটি ছোট কাজের পর তাকে বলেন, তুমি আমার জন্য যে এই সামান্য কাজটাও এত মন দিয়ে করো, এটা আমার হৃদয়ে ছুঁয়ে যায়। হয়তো এটা ছোট একটা ব্যাপার, কিন্তু আমার কাছে এর মূল্য অনেক, তাহলে তার মুখে যে হাসি ফুটবে তা অমূল্য। সে বুঝবে তার প্রতিটি চেষ্টাই আপনার কাছে গুরুত্বপূর্ণ। বিবাহিতা বা মেয়েদেরকে আকর্ষণ করার উপায় নিয়ে যত কথাই বলা হোক না কেন, এই ছোট ছোট প্রশংসাই একটি মেয়ের মন জয় করার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। সাত, আমি জানি তোমার কথায় সততা আছে, তাই আমি তোমাকেই বিশ্বাস করি। বিশ্বাস যে কোনো সম্পর্কের মূল ভিত্তি। মেয়েরা চায় তার সঙ্গী যেন তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে, কিন্তু অনেক সময় পরিস্থিতি এমন হয় যে হয়তো সবাই তাকে ভুল বুঝছে বা তার কথা কেউ বিশ্বাস করছে না। সেই কঠিন মুহূর্তে মেয়েরা মানসিকভাবে খুব একা বোধ করে। তখন যদি আপনি তার হাত ধরে বলেন, কে কি ভাবছে আমি জানি না, কিন্তু আমি তোমার চোখ দেখে বুঝতে পারি তুমি সত্যি বলছো এবং আমার বিশ্বাস তোমার ওপরই আছে, এই কথাগুলো তার মনের মধ্যে অসাধারণ শক্তি যোগাবে। সে অনুভব করবে যে এই পৃথিবীতে অন্তত একজন মানুষ আছে যে সব পরিস্থিতিতে তার পাশে থাকবে। এই বিশ্বাসই আপনাদের সম্পর্ককে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে কোনো সন্দেহ বা ভুল বোঝাবুঝি স্থান পাবে না। প্রত্যেক মেয়েরই নিজের কিছু স্বপ্ন, লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা থাকে, কিন্তু অনেক সময় বিশেষ করে সম্পর্কের মধ্যে তারা নিজেদের স্বপ্নগুলোকে পিছনে ফেলে দেয় বা মনে করে যে সঙ্গী হয়তো সেগুলোকে সমর্থন করবে না। আপনি যদি তার স্বপ্নের কথা মন দিয়ে শোনেন এবং তাকে বলেন, তোমার স্বপ্নগুলো পূরণের এই যাত্রায় আমি সব সময় তোমার পাশে আছি, তোমার লক্ষ্যগুলো এখন শুধু তোমার একার নয়, আমাদের দুজনের, আমরা একসাথে এটা সত্যি করব।
এই কথাগুলো তাকে শুধু অনুপ্রেরণা দেবে না, বরং আপনার প্রতি তার সম্মান ও ভালোবাসা বহুগুণে বাড়িয়ে দেবে। সে বুঝবে যে আপনি কেবল একজন প্রেমিক নন, বরং একজন সত্যিকারের জীবনসঙ্গী, যে তার স্বপ্নগুলোকে নিজের করে নিতে জানে। বন্ধুরা, যদি আজকের এই কথাগুলো আপনার সম্পর্কের গভীরতা বাড়াতে একটুও সাহায্য করে বা আপনার ভাবনার জগতে নতুন কোনো দরজা খুলে দেয়, তাহলে এই পরিবারের একজন হয়ে যেতে ভুলবেন না। আপনার একটি লাইক এবং সাবস্ক্রাইব আমাকে এমন আরও অনেক অজানা রহস্য আপনাদের সামনে তুলে ধরতে উৎসাহ দেবে। আপনার সঙ্গীর সাথে কোন কথাটি আপনার সবচেয়ে বেশি বলতে ইচ্ছে করছে তা কমেন্টে জানাতে পারেন।